মুক্তি পেল বাংলা সিনেমা নয়া মানুষ। সম্প্রতি নয়া মানুষের ট্রেলারে মুক্তি আয়োজনে অংশ নেন রওনক হাসান, মৌসুমী হামিদ, আশিস খন্দকার সহ অন্যান্য শিল্পীরা।
বিজয়ের মাসে মুক্তি পেল নদীমাতৃক বাংলাদেশের বানভাসী মানুষের জীবন সংগ্রামের চলচ্চিত্র নয়া মানুষ। বিপন্ন মানুষের জীবন সংগ্রামের নানা দৃশ্যপটের মধ্য দিয়ে এগিয়ে গেছে নয়া মানুষের গল্প। আমাম হাসানুজ্জামানের গল্প অবলম্বনে মাসুম রেজার চিত্রনাট্যে নির্মিত চলচ্চিত্র নয়া মানুষ পরিচালনা করেছেন সোহেল রানা বয়াতি।
আমরা অসাম্প্রদায়িক যে বাংলাদেশ, আমরা যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যে সবাই মিলে একসাথে বসবাস করার যে একটা দীর্ঘ দিনের একটা প্রক্রিয়া আমাদের আছে, দীর্ঘদিনের একটা অভ্যাস আমাদের আছে, সেই ব্যাপারটা আমরা এই গল্পে আসলে প্রেজেন্ট করেছি।
অভিনয় করেছেন রওনক হাসান ও মৌসুমী হামিদের মতো তারকা শিল্পীরা।
নয়া মানুষ চলচ্চিত্রে আমি নয়া মানুষ চরিত্রে অভিনয় করেছি। আমার কাছে নয়া মানুষ মনে হয়েছে যে এই বাংলার জল, মাটি, আগুন, মানুষ এবং মানুষের সম্পর্ক এবং সম্প্রীতির গল্প।
অনেকদিন পর একটা ছবিতে কাজ করা, এত সিগনিফিক্যান্ট একটা একটা চরিত্রে, আমি অনেক ইমোশনাল এই ছবিটা নিয়ে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
কারণ ছবিটার সাথে এত বেশি অ্যাটাচ হয়ে গেছি, মানে ছবিটা শুটিং থেকে শুরু করে আজকে রিলিজ পর্যন্ত। তো আমরা খুবই ভয়ে ছিলাম যে এই অনিশ্চয়তার মধ্যে আমাদের সিনেমাটা আসলে আমরা সেন্সর পাবো কিনা, কিন্তু নতুন কমিটি যখন এলো সাথে সাথে ওনারা নয়া মানুষ দেখে সবাই খুবই পছন্দ করেছিল এবং আমাকে অনেকেই ওখান থেকে জুরি বোর্ড থেকে ফোন করে আমাকে কংগ্রাচুলেট করেছে যে আমি খুব মানে খুব ভালো হয়েছে ছবি।
সেই সাথে আছেন আশিস খন্দকার, নীলুফার ওয়াহিদ, মেহরান সানজানা সহ অন্যান্য শিল্পীরা।
সিনেমাটা অনেক স্ট্রাগল করেছে, মানে এই পরিচালক এবং তার পুরো টিম এবং আমি নিজেও এটা ভুক্তভোগী। একটা সময় এই ছবিটা অনেকগুলো ক্যাটাস্ট্রফি অতিক্রম করেছে এটার মেকিংয়ে।
এই সিনেমায় যে পরিমাণ পরিশ্রম আমাদের শিল্পী কলাকুশলী যারা করেছেন, আমি বলবো যে এটি অভূতপূর্ব একটি সাড়া পাবে এই ছবিটি।
নয়া মানুষ আইলো রে শহরে গেরামে।
নয়া মানুষের নির্মাতা ও কলাকুশলীদের প্রত্যাশা, দীর্ঘ প্রচেষ্টার পর নির্মিত এই চলচ্চিত্র ভালো লাগবে দর্শকদের। সেই সাথে দর্শকদের হলে গিয়ে বাংলা সিনেমা উপভোগের আহ্বান জানাচ্ছেন সংশ্লিষ্টরা।
সিনেপ্লেক্সে নয়া মানুষ, মোবাইল ফোনে নয়া মানুষ, টেলিভিশনে নয়া মানুষ।
Sourav Bappa, D B C news, Dhaka.